ধন্যবাদ। এলাকার আমাদের সকলের বড়, আমাদের অত্যন্ত প্রিয় নেতা, আমাদের মতি ভাই, মতি ভাই এখানে উপস্থিত আছেন, যিনি দেখিয়ে দিয়েছেন সেই 19 তারিখ 20 তারিখে মতি কত প্রকার এবং কি কি, সেই মতি ভাই এখানে উপস্থিত আছেন। আমি ধন্যবাদ জানাচ্ছি মতি ভাইকে। আমি ধন্যবাদ জানাই মতি ভাইয়ের সাথে যারা ছিলেন তাদেরকেও আমি আমার অন্তরের অন্তরস্থল ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের অতি পরিচিত, আপনাদের এই এলাকার মাটি ও মানুষের বারবার নির্বাচিত আমাদের সম্মানিত কাউন্সিলর আফসার খান, জাহিদুল মোল্লা সহ আমি দেখছি তার ছেলে আমাদের ভাতিজা, তার হ্যাঁ শান্ত এখানে আছে এবং আমার যুবরাজ আছে, যুবরাজের ছেলে সহ আমি দেখছি যারা বারবার জয় বাংলা জয় বঙ্গবন্ধু দিয়ে এই ধ্বনি করেন তারা সবাই এখানে আছেন। আপনারা জানেন যে আমাকে কিছু দায়িত্ব দেওয়া হয়েছে, যারা যারা আহত হয়েছে এবং যারা নিহত হয়েছে আমার প্রত্যেকের বাড়িতে বাড়িতে আমি যাওয়া শুরু করেছি। এবং শেখ সেলিম ভাই সেদিন আমাকে বলছেন, নানক ভাই, জাতিক ভাই, শেখ সেলিম এখানে আছে। আমি সেলিম তো একটা পিলার, একটা পিলার না, 100 পিলারের সমান এক পিলার সেলিম এখানে আছে, দুলাল এখানে আছে। আমি শুধু একটু বলবো, আমাদের যে আজকের অবস্থান এটা ছাত্রদের বিরুদ্ধে না, আমাদের অবস্থান ছাত্ররা হচ্ছিল এই জাতির ভবিষ্যৎ, ছাত্ররা হচ্ছিল এই জাতির কাণ্ডারি। এই ছাত্ররাই তো আগামীতে তারা দেশ পরিচালনা করবে, তারা বিশ্ব পরিচালনা করবে। আমাদের অবস্থান জামাত শিবিরের বিরুদ্ধে, আমাদের অবস্থান জামাত শিবিরের বিরুদ্ধে, ঠিক কিনা? আজকে আমাদের ছেলেমেয়েরা কোনোভাবে কোনোদিন একটু যেন কষ্ট না পায়, তাদের পাশে আমাদের থাকতে হবে এবং তাদেরকে কিন্তু ভর করছে জামাত শিবিরা। আর তারা খুঁজে কোনখান থেকে ভর করা যায়। আমি অনুরোধ করবো আপনাদের সবাইকে, আপনাদের অবস্থান আমাদের বাংলাদেশ আওয়ামী লীগ এবং মাননীয় প্রধানমন্ত্রীর হাতকে অনেক বেশি শক্তিশালী করবে ইনশাল্লাহ। এখানে বাংলাদেশ আওয়ামী লীগের থানা committee, unit committee, Awami League এবং আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের সকলকে আমি আমার পক্ষ থেকে, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ।
জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।